কাল থেকে আজ পর্যন্ত 21 ঘন্টা বন্ধ থাকে উড়ান পরিষেবা, তারপর আজ সকাল থেকে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। এই মুহূর্তে উড়ান পরিষেবা ঠিক কিরকম চলছে সেই বিষয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ, প্রথমত জানতে চাইবো 21 ঘন্টা বন্ধ থাকার পর এই মুহূর্তে উড়ান পরিষেবা কতটা স্বাভাবিক, এবং অন্যদিকে কিছুক্ষণ আগে বিমানবন্দরে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা একেবারে জলমগ্ন অবস্থায় ছিল, তুমি দেখাচ্ছিলে, এখন সেই রাস্তার কোনো উন্নতি কি হয়েছে?
দেখো, আজকে সকাল থেকে কলকাতা বিমানবন্দর থেকে উড়ান পরিষেবা চালু হলেও এখনও কিন্তু স্বাভাবিক হয়নি, বরং বলা চলে আরও জটিল হয়ে গিয়েছে পরিস্থিতি। সকাল থেকে কিন্তু টেক অফ এবং ল্যান্ডিং দুটোই হচ্ছিল, অর্থাৎ কলকাতা থেকে বিমান ছেড়েও যাচ্ছিল, অন্য বিমানবন্দর থেকে কলকাতাতে আসছিল। কিন্তু দুপুর 1টার পর থেকেই আবহাওয়ার কিন্তু অবনতি হতে শুরু করে এবং জোরালো ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, যার জেরে অবতরণের সময় কিন্তু বিমানের সমস্যা দেখা দিতে শুরু করে এবং সেই কারণে কলকাতা বিমানবন্দরে এখন কোনো বিমান সেভাবে অবতরণ করতে পারছেন না। বিভিন্ন বিমানবন্দরে সেগুলোকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। একদিকে বারাণসী, গুয়াহাটি, গয়া, ভুবনেশ্বর, রাঁচির মতন বিমানবন্দরে যেই সমস্ত বিমানগুলি কলকাতায় আসার কথা ছিল সেগুলোকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। আর যেই সমস্ত বিমানগুলি কলকাতা থেকে ছেড়ে যাওয়ার কথা সেগুলো কিন্তু তাদের নির্ধারিত সময়ের থেকে অনেকটা দেরিতেই চলছে। যে ছবিটা শ্যামল এই মুহূর্তে দেখাচ্ছে আমার সহকর্মী, প্রচুর মানুষ কিন্তু কলকাতা বিমানবন্দরে এই মুহূর্তে অপেক্ষা করছে, কারণ তাদের পরিজনরা কেউ না কেউ কোথা থেকে আসার কথা রয়েছে, কিন্তু সমস্ত বিমান কিন্তু তাদের নির্ধারিত সময়ের থেকে অনেকটা দেরিতে চলছে। কখন এই পরিস্থিতি ঠিক হবে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানাতে পারছে না কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ। তারাই এটা জানাচ্ছে যে তাদের আবহাওয়া বিভাগ যে পূর্বাভাস দিচ্ছে আরও প্রায় 2 ঘন্টা কিন্তু এই ঝোড়ো হাওয়ার পরিস্থিতি চলবে এবং এই পরিস্থিতি যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ কিন্তু বিমান অবতরণের ক্ষেত্রে এই সমস্যা থাকবেই। তার পাশাপাশি একটা জানিয়ে রাখি, টিকিটের দাম কিন্তু আজকে সকাল থেকে আকাশ ছোঁয়া। গতকাল থেকে প্রায় 21 ঘন্টা উড়ান পরিষেবা বন্ধ ছিল কলকাতা থেকে এবং কলকাতায় আসার যে টিকিট এবং কলকাতা ছেড়ে যাওয়ার টিকিট প্রত্যেকটাই কিন্তু আকাশ ছোঁয়া। যেমন তোমাকে জানিয়ে রাখি, বাগডোগরার টিকিট আমরা দেখছিলাম, কলকাতা থেকে বাগডোগরা টিকিট যাওয়ার টিকিট তার দাম দেখা যাচ্ছে কোথাও 44,000, কোথাও 36,000 টাকা। দিল্লি থেকে কলকাতা আসার টিকিট 30,000 টাকা। এইভাবেই কিন্তু আকাশ ছোঁয়া টিকিটের দাম হয়ে গিয়েছে আজকে। এবং তুমি যে বিষয়টি বলছিলে কলকাতা বিমানবন্দরে ঢোকার রাস্তা, কিছুক্ষণ আগেই যে ছবিটা তোমায় দেখিয়েছিলাম, কার্যত দেখে বোঝা যাচ্ছিল না আদতে সেটি রাস্তা নাকি কোনো খাল, কারণ যে রাস্তায় দিয়ে কলকাতা বিমানবন্দরে ঢোকার কথা সেই রাস্তা একেবারে জল থই থই করছে, কার্যত হাঁটু জল সেখানে, এবং তার মধ্যে দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ তারা কলকাতা বিমানবন্দরে আসছে। এটা এই আন্তর্জাতিক বিমানবন্দর এবং সেই বিমানবন্দরে ঢোকার রাস্তায় এমন বেহাল পরিস্থিতি, স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠছে কলকাতা বিমানবন্দরের কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। কিন্তু এখন আপাতত যেটা সবথেকে বড় সমস্যার বিষয় যে কলকাতায় কোনো বিমান সেই অবতরণ করতে পারছেন না আবহাওয়ার কারণে। জোরালো ঝোড়ো হাওয়া চলছে, ক্রসউইন্ড রয়েছে, যেটা কিন্তু বিমান অবতরণের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। সেই কারণে কোনো বিমান এখানে অবতরণ করতে পারছে না। যেই বিমানগুলি কলকাতায় আসার কথা ছিল সেগুলো কোনোটা বারাণসী, কোনোটা গয়া, কোনোটা গুয়াহাটি, কোনোটা রাঁচি, কোনোটা ভুবনেশ্বরে ডাইভার্ট করে দেওয়া হয়েছে।
ফলে এইটা এখন সব থেকে বড় প্রশ্ন প্রদীপ, যে কতক্ষণে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে।
যত
বেশ, আমি এরই পাশাপাশি বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে সরাসরি ঝড়খালিতে আপনাদের নিয়ে যাব। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন। উজ্জ্বল, এই বিষয়টা আমি তোমার থেকে জানতে চাইবো। এক তো হচ্ছে তিনটে জেলাতে এই রেমালের প্রভাব পড়েছে, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। দক্ষিণ 24 পরগনায় মূলত সব থেকে বেশি প্রভাব পড়েছে। টানা বৃষ্টিপাত হয়ে চলেছে। তুমি ঝড়খালিতে রয়েছে, একবার দেখো পরিস্থিতিটা কিরকম রয়েছে। তার কারণ একাধিক জায়গা থেকে বাঁধে ফাটলের খবর পর্যন্ত পাওয়া যাচ্ছে। সার্বিকভাবে তোমার ক্যামেরায় কি ছবি ধরা পড়ছে উজ্জ্বল?
দেখো, এই মুহূর্তে তোমাকে যেটা বলার সেটা হচ্ছে এক ঘন্টা আগেও আমরা যেটা দেখছিলাম ঝড়খালিতে যে ঝড়ের তাণ্ডব এবং তার সঙ্গে বৃষ্টিপাত, আপাতত কিন্তু ঝড়ের তাণ্ডব এবং বৃষ্টি দুটোই কমেছে। শান্তনু যে ছবিটা দেখাচ্ছে, দেখো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সামনেই দেখতে পাচ্ছ, এখানে এই মুহূর্তে কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই এবং একই সঙ্গে ঝড়ের যে তাণ্ডব আমরা দেখছিলাম সেটা কিন্তু অনেকটাই কমেছে এবং প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং স্থানীয় মানুষদের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা বাঁধের ওখানেও গেছিলাম। স্থানীয় মানুষদের যেটা বক্তব্য যে আর যদি জোরালো বৃষ্টি না হয় এবং এই পরিস্থিতি যদি থাকে তাহলে কিন্তু বাঁধের ফাটল এবারের জন্য অন্তত রুখে দেওয়া যাবে। কারণ গতকাল থেকেই তারা কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে রাস্তায় নেমে তারা এই বাঁধ মেরামতির কাজে হাত লাগিয়েছিলেন এবং এখনো পর্যন্ত বড় কিন্তু বাঁধের কোনো ফাটল নেই। ফলে গ্রামের মধ্যে যে জল ঢুকেছিল সেই জলও কিন্তু আস্তে আস্তে নামতে শুরু করেছে। আমরা দেখলাম ভাটার সময় জল কিন্তু গ্রামের জল পুরোটাই প্রায় নেমে গেল। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে গ্রামে বিদ্যুৎ নেই। গত দুদিন ধরে এখানে কিন্তু একেবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে, দোকান বাজার সবটাই বন্ধ, বাস চলাচল থেকে শুরু করে যেটুকু যানবাহন সবটাই কিন্তু বন্ধ হয়ে রয়েছে। এই সমস্যাগুলো আশা করা যায় যে আগামী দু এক দিনের মধ্যে কাটিয়ে ওঠা যাবে। তবে এখনো পর্যন্ত কিন্তু
অবশ্যই এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে। উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো।